নমস্কার, আমি Dr Soumita Roy, পেডিয়াট্রিশিয়ান। চলুন আজকে আমরা জেনে নিই 1 বছরের তলায় বাচ্চাদের কোন কোন খাবারগুলো একদম খাওয়াবেন না বা অ্যাভয়েড করে চলবেন এবং কেন। যারা আমার চ্যানেলটিকে ফলো করেন তারা নিশ্চয়ই দেখেছেন যে 1 বছরের তলায় শিশুকে কি কি খাওয়াতে হয় সেটার আমি একটা ডিটেল ডেসক্রিপশন দিয়েছি এবং কিভাবে খাওয়াতে হয়। যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো লিস্টে যেটা ফার্স্ট আসে যেটা খাওয়াবেন না সেটা হলো ফ্রুট জুস। একটা 1 বছরের তলায় বাচ্চাদেরকে ফ্রুট জুস একদমই দেবেন না, কেন কিনা ফ্রুট জুসে খুব হাই ক্যালোরি থাকে, হাই সুগার কন্টেন্ট থাকে, যেটা দিয়ে বাচ্চাদের বিভিন্ন টাইপের হেলথ ইস্যুস হতে পারে, ডেন্টাল কেরিজ মানে দাঁতে প্রবলেম হতে পারে। সুতরাং ফ্রুট জুস একদম দেওয়া যাবে না। সেকেন্ড হলো মধু বা হানি। মধু কেন বাচ্চাদের 1 বছর তলায় দেওয়া যায় না? কেননা মধুর দ্বারা একটা ইনফেকশন, বটিউলিজম বলে একটা ইনফেকশন ইন্ট্রোডিউসড হয়, তাই জন্য 1 বছরের তলায় শিশুকে মধু দেওয়া যাবে না। থার্ড হলো কাউস মিল্ক বা গরুর দুধ। গরুর দুধ বাচ্চাদের 1 বছরের তলায় একদম দেবেন না, কেননা 1 বছরের তলায় বাচ্চারা অলরেডি ব্রেস্ট ফিডিং করছে। রাদার ব্রেস্ট ফিডিং আমি সবসময় বলে থাকি 2 ইয়ার্স অবধি রেকমেন্ডেড, আপনারা করিয়ে যাবেন। তার মধ্যে গরুর দুধ যদি দেন দুটো প্রবলেম হতে পারে। একটা হচ্ছে বাচ্চার আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া বা হিমোগ্লোবিন কম হয়ে যেতে পারে, এবং আরেকটা প্রবলেম হচ্ছে বাচ্চার কিন্তু অ্যালার্জি ডেভেলপ করতে পারে লেটার অন। তাই জন্য গরুর দুধ একদম 1 বছরের তলায় দেওয়া যাবে না। লিস্টে যেটা ফোর্থ হলো সেটা হচ্ছে হোল নাটস। বিভিন্ন ধরনের নাটস যেমন পিনাট, ওয়ালনাট, অ্যামন্ড, অনেক রকম নাটস অ্যাভেলেবেল, যেগুলোর ক্যালোরিক ভ্যালু এবং নিউট্রিটিভ ভ্যালু যথেষ্ট বেশি, কিন্তু 1 বছরের তলায় বাচ্চাকে হোল নাটস একদম দেওয়া যাবে না, কেন কিনা হোল নাটসে কিছু অ্যালার্জিও হতে পারে এবং তার থেকেও মোর ইম্পর্টেন্টলি হচ্ছে নাটসে কিন্তু বাচ্চাদের চোকিং হয়ে যেতে পারে। সাডেনলি বাচ্চার কিন্তু শ্বাসনালীতে নাটসটা যদি চলে যায় সেটাতে কিন্তু শ্বাসকষ্ট শুরু হয়ে যেতে পারে। তাই জন্য 1 বছরের পরে যদি বাচ্চাকে নাটস আপনারা ইন্ট্রোডিউস করেনও, আমি রেকমেন্ড করি অবশ্যই সেটাকে পেস্ট করে ইন্ট্রোডিউস করবেন। লিস্টে যেটা ফিফথ হলো সেটা হচ্ছে এসএসবি বা সুগার সুইটেন্ড বেভারেজ। এইটা কি জিনিস? যে কোনো সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস বা অতিরিক্ত মিষ্টি জাতীয় কোনো লিকুইড ড্রিঙ্ক বাচ্চাকে দেওয়া যাবে না। ইন্ডিয়ান একাডেমি অফ পেডিয়াট্রিক্স, যেটা আইএপি রেকমেন্ড করেছে বিলো 2 ইয়ার্স অফ এজ কোনো ধরনের সোডা ওয়াটার বা কোল্ড ড্রিঙ্ক বাচ্চাকে দেওয়া যাবে না। 2 বছর থেকে 5 বছর বয়সী বাচ্চাকে যদি আপনারা এটা দেন অবশ্যই খুব লিমিটেড অ্যামাউন্টে দেবেন, যেটা হচ্ছে 125 ml per day. আর 5 বছরের ওপরে যদি আপনারা দেন সেটা 250 ml per day, but না দেওয়াই ভালো। নেক্সট পয়েন্ট নাম্বার 6-এ যেটা বলবো সেটা হচ্ছে যে কোনো প্রসেসড ফুড বাচ্চাকে দেওয়া যাবে না। মানে মার্কেটে বিভিন্ন ধরনের প্রসেসড ফুড লাইক সসেজ বা এরকম ধরনের প্রসেসড মিট অনেক কিছু অ্যাভেলেবেল আছে, এগুলো একদম দেওয়া যাবে না, কেন কিনা এটাতে বিভিন্ন ধরনের প্রিজারভেটিভ মেশানো থাকে, যেটা 1 বছরের তলায় বাচ্চাদের জন্য প্রচণ্ড হার্মফুল এবং অনেক বেশি অ্যামাউন্টে নুন বা সল্ট থাকে, যেটা কিনা দেওয়া যাবে না। এবং লিস্টে লাস্ট যেটা আমি বলবো সেটা হচ্ছে জাঙ্ক ফুড। আপনারা সবাই জানেন, জাঙ্ক ফুড নিয়ে আলাদা করে কিছু বলার নেই। সেটা হচ্ছে এক্সট্রা অ্যাডেড সুগার বা এক্সট্রা অ্যাডেড সল্ট, এইটা কিন্তু দেওয়া যাবে না। যে কোনো খাবারের মধ্যে অতিরিক্ত লবণ বা অতিরিক্ত চিনি মিশিয়ে দেবেন না। আর খাওয়ার ছাড়া, খাওয়ার প্রিপারেশন ছাড়া এমনি আলাদা করে সল্ট বা সুগার তো দেওয়াই যাবে না। এগুলো যদি আপনারা ফলো করে থাকেন, স্ট্রিক্টলি ফলো করে থাকেন এবং যেই যেই ডায়েট আমি বলেছি খাওয়াতে হবে সেরকম করে যদি বাচ্চাদের খাওয়ান, তাহলে আপনার বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে কিছুদিন পর নতুন আরও ইনফরমেশন নিয়ে। Thank you, ধন্যবাদ।